আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
এসছি চাঁপাইনবাবগঞ্জে।
আশা করি ভালো আছেন।
চলছে আমাদের চাঁপাইনবাবগঞ্জে মহানন্দা ব্রিজ,
ভিডিওটা অনেক আগে করা, তো সময় ব্যস্ততার কারণে রেকর্ড করা হয়নি।
বাংলাদেশের সবচেয়ে বড় রাবার ড্রাম চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা সেতু পাশে
আজকে ফাঁকা পেলাম তাই রেকর্ড করছি। আপনারা দেখছেন আজকে চাঁপাইনবাবগঞ্জে মহানন্দা নদী, নদীর ধার দিয়ে আমরা হেঁটে চলছি।
চাঁপাইনবাবগঞ্জের সর্ববৃহত্তম
সামনে আমরা যাব রাবার ড্রাম দেখতে।
আজকে দেখতে যাচ্ছি। সাথে আছে আমার মেয়ে আফিয়া নূর, যে
রাবার ড্রাম হচ্ছে মহানন্দা নদীর উপর অবস্থিত।
বেলাল বিন
এই রাবার ড্রামটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম রাবার ড্রাম।
মেয়ে প্রথম আসছে রাবার ড্রাম দেখতে।
তাই আমরা আজকে মেয়ে আফিয়া নূর, আমি এবং আমার ছেলে হজরত বেলাল আজকে আমরা যাচ্ছি রাবার ড্রাম দেখতে।
ব্রিজ, ব্রিজের পাশে রাবার ড্রাম হচ্ছে।
তো এই দেখতে পাচ্ছেন পিছনে রাবার ড্রাম, আমার মেয়ে দাঁড়িয়ে আছে রাবার ড্রামের কাছে। রাবার ড্রাম এটি হচ্ছে রাবার ড্রাম, এটি হচ্ছে সবথেকে বৃহত্তম রাবার ড্রাম। কলকাতা যতটা রাবার ড্রাম তৈরি করা হয়েছে। আমরা রাবার ড্রাম দেখতে এসেছি। দেখতে পাচ্ছেন এই যে মহানন্দা নদীতে আপনার চাষে পানিগুলো পড়ছে। রাবার ড্রাম সাধারণত বর্ষার সময়, সিজনের সময় আমাদের হাঁটু জল পানি হয়ে যায়, তো এখানে কৃষকের খুব সমস্যা হয়, তাই এই রাবার ড্রামটি করা হয়েছে।
ওদিকে যান আম্মু,
আমরা এখন সর্ষে খেতে চলে এসেছি। মেয়েকে নিয়ে সর্ষে খেতে ঘুরছি। মেয়ের মন খুব ভালো বাবার সাথে আসতে পেরে। মেয়েকে সবসময় নিয়ে ঘোরা হয় না, সপ্তাহে একদিন করে এখন ছুটি পাওয়া যায়, তাই মেয়েকে নিয়ে এসেছি ঘুরতে। তো দেখা যাক মেয়েরা কতক্ষণ খুশি থাকে। এই যে আমরা হেঁটে চলেছি সর্ষে খেতের পাশ দিয়ে।
হাঁটো আলাল, হাঁটবে?
আমার কোলে আছে আমার ছেলে হজরত বেলাল, সে অনেক ছোট, তাই তাকে কোলে নিয়ে হাঁটছি।
এই যে আমাদের আলাল,
আর মেয়ে এতে চলছে আপন মনে। আফিয়া মনি, তার নামটা খুব পছন্দের, আফিয়া মনি।
এ হাগু করেছে। আচ্ছা ঠিক আছে, যাবেন ওদিকে।
কে দেখাচ্ছে সর্ষে ফুল।
এই যে দেখো, দাঁড়াও
সে আগে হচ্ছে, আমরা কিছু পিছিয়ে যাচ্ছি।
ওখানে দাঁড়াও তো। হ্যাঁ ওখানে দাঁড়াও,
এখন কি পোজ দিচ্ছে ছবি তোলার জন্য। ছবি তোলা হয়েছে আম্মু।
যাও তুমি যাও ওখানে।
এখন দেখতে পাচ্ছেন তা এখানে অনেক দর্শক হয়।
আব্বু সব যাও,
এবং এই যে ফুল তোলা আছে, এই ফুল তোলায় যে ফুলটা পিছনে নিয়ে দিল, এই যে সে হাঁটছে এখন।
ধরো ধরো, বেলাল তাকাও,
এখন তাদেরকে একটু ফটো করবো, তাদের কিছু ছবি তুলবো, আপনারা দেখতে পাবেন।
এই যে এই যে এই যে
এই যে বসে আছে ছবি তুলছে। বেলালকে খুব ভালোবাসে আফিয়া নূর, অনেক অনেক বেশি ভালোবাসে।
তাকাও তাকাও,
জি, খুব সুন্দর ভিউ আসছে, খুব সুন্দর লোকেশন।
আলাল কই?
আমরা এরপর আমরা যাব আপনার দৃষ্টিনন্দন পার্ক আছে পাশেই, সেই পার্কে আমরা মেয়েকে নিয়ে যে ট্রেনে করে যাবো।
টুকটুকি।
আমার অনেকটা বলাটা ভালো যে আমার ছেলে খুব ট্রেন পাগল, ট্রেন পেলে সবসময় ট্রেন দেখতে থাকবে, তার ট্রেন খুবই ভালো লাগে।
মহানন্দা নদীর পাড়ে দেখতে পাচ্ছেন শস্য ক্ষেত। ব্রিজের পাশে আমরা ছিলাম রাবার ড্রামে, রাবার ড্রাম থেকে আমরা চলে আসলাম এখন শস্য ভুঁয়ে।
মানে খাওয়া দাওয়া সবসময় মানে ট্রেনের কথা, ট্রেন ট্রেন মানে সব কিছু হলেই সে হলো বাবা ট্রেন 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 দেখতে যাবে সবসময় কথা বলে।
এখানে নদীর পানি শুকিয়ে গেছে, তাই এখানে সব এখন শস্য চাষ করছে। এই যে সামনে দেখতে পাওয়া যাচ্ছে আমাদের ম্যাক্স হসপিটাল, এই যে ম্যাক্স হসপিটাল দেখা যাচ্ছে।
এই সামনে আমাদের ক্লিনিক দেখতে পাচ্ছেন, ম্যাক্স হসপিটাল, যেখানে আমি চাকরি করি।
আর আজকে আমার ছুটি, তাই আমার মেয়েদেরকে নিয়ে এসেছি আমরা ঘুরতে।
তোমাদেরকে দেখালাম না, দেখা যাচ্ছে আমার মেয়ে মেয়ে খুব খুশি হয়ে দেখেন হ্যাঁ ওয়াই খুব ফুলগুলো নিয়ে করছে, হ্যাঁ খুব সুন্দর লাগছে ছবিটা দেখতে আমার আসলে।
হাত ফাঁক করে দাম্মু। হুম, বেলাল আপু আপুর মতন করো, বেলাল আপুর মতন করো।
ছেলে আছে এখানে, ছেলেকে খুব খুশি অবস্থা দেখেন বলছিল করবি না। হ্যাঁ দেখেন
তুমি ছেড়ে দাও, আসো চলে আসো, পাপা খাই চলে আসো।
মজা পাচ্ছে ওরা। এটা আমার প্রথম আজকে অবশ্য রেকর্ড করতে হবে কথাগুলো, জানি না কেমন হচ্ছে। যাক,
কঠিন গান, কেমন গাইতে পারবো জানি না, তবে চেষ্টা করব ভালো গাওয়ার।
স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাটা। স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাটা। প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাটা। স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাটা। প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। যখন ছাড়ে থামে না রে, ভারী জংশন ধরে না রে। যখন ছাড়ে থামে না রে, ভারী জংশন ধরে না রে। জরিমানা হইয়া যাইব যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা। স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাটা। প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। গাড়ির টিটি বড়ই কড়া, টিকিট ছাড়া পড়লে ধারা। গাড়ির টিটি বড়ই কড়া, টিকিট ছাড়া পড়লে ধারা। লাল ঘরে দেয় পাঠাইয়া মোবিল কোটের কেসটা, মোবিল কোটের কেসটা, মোবিল কোটের কেসটা, মোবিল কোটের কেসটা। স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাটা, স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাটা। প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বারোটা। স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাটা, স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাটা। প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, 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 কখন বাজে বারোটা।
খালামা কেমন আছেন?
ভালো।
যেহেতু বুলবুল ভাই আম্মা জান ডাকে, সেই হিসাবে আপনি আমার খালাম্মা হবেন। তো কটা বাজে খালাম্মা গড়িতে বারবার দেখতেছিলেন? যাই হোক, আমাদের অন্য সংস্কৃতির আগ্রাসনে দেশীয় সংস্কৃতির বারোটা বাজার আগে আপনার ট্রেন যাতে অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যায়, কারণ যেখানে অনেক সঙ্গীত পিপাসু মানুষ তোমার গান শুনে।